Es aime-moi, prends-moi dans tes bras, je n'ai plus personne.
How to make to this intro. তো প্রথমে আপনার পিক্সেল অ্যাপসটি ওপেন করে নেবেন। তো পিক্সেল অ্যাপসটি ওপেন করার পরে আপনারা এখানে হচ্ছে যে টেক্সটের উপরে আপনারা ইন্ট্রোটা তৈরি করবেন আপনার সেই টেক্সটটা এখানে লিখে নেবেন, Safwan Tech। ওকে, তো এখন হচ্ছে আপনারা ব্যাকগ্রাউন্ডটা কালো করে নেবেন। তো ব্যাকগ্রাউন্ডে যেয়ে আপনারা এখানে কালো করে নেবেন। তো ব্যাকগ্রাউন্ডটা কালো করার পরে এখানে আমরা এখন আমাদের ফন্ট স্টাইলটা চেঞ্জ করে নেব। তো আপনারা যার যেমন ফন্ট ভালো লাগে আপনারা ওই স্টাইলটা আপনারা এখানে চুজ করে নেবেন। তো আমি এখানে একটা সিলেক্ট করে নিলাম। তো সিলেক্টেড করার পরে আমাদের এখানে কাজ শেষ, একটু বড় করে নিলাম। এখন আমরা এখানে সেভ ইমেজ দিয়ে দিব, সেভ টু গ্যালারি। ওকে, আমাদের পিক্সেল অ্যাপসের কাজ শেষ। এখন আমরা CapCut অ্যাপসটি ওপেন করে নেব। আমরা যে ফটোটা ডাউনলোড করে নিলাম, আমরা যেই ফটোটা সিলেক্টেড করে নিলাম ওই ফটোটা আমরা এখানে নিয়ে নিব। CapCut-এর বাকি অংশটা ডিলিট করে দিলাম। আমরা এখানে 4 সেকেন্ডের মতো আমাদের ইন্ট্রোটা তৈরি করব। তো 4 সেকেন্ডের মতো নেওয়ার পরে আমরা এখানে ক্রমাকি অপশনটা ভিডিওর প্রথমেই আমরা এখানে ক্রমাকি অপশনটা সিলেক্টেড করে দেব। তো সিলেক্টেড করার পর আমরা এখানে মাস্ক অপশনে প্রেস করে মিররে দিয়ে দেব। তো মিররে দেওয়ার পরে আমাদের ইন্ট্রোটা কেমন ক্যাটাগরি হবে আমরা এখানে একটু দেখে নিব। আপনারা যেমন ক্যাটাগরি তৈরি করতে চান আপনারা ওইরকমভাবে এখানে টেনে নেবেন। তো উপর থেকে মাঝে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এখন ভিডিওর শেষটা টেনে দিব। শেষ দেওয়ার পর আমাদের ভিডিওটা ওকে হয়ে গেল। খুব সহজেই আপনারা ইন্ট্রোগুলো তৈরি করে নিতে পারবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।